বন্ধুরা, আজকে ঘুরতে ঘুরতে আসছিলাম পানিহাতা, কিন্তু এখানে এসে একটা আজব জিনিস দেখতে পেলাম। কাকা মাছ ধরছে বড়শি দিয়া। এটা হলো কি মাছ কাকা?
রিডা মাছ।
রিডা মাছ। আমরা রিডা শুটকি খাই বাজাতে, রিডা মাছ যে আপনার সাগর থেকে আনে, ছাল উঠে পরে ওগুলা খাই, কিন্তু বাস্তবে তাজা রিডা মাছ আমি এখনো দেখি নাই। কাকা বড়শি দিয়ে মাছ ধরছে, খুবই আশ্চর্যজনক বিষয়। আপনাদের মাছগুলা দেখাই, দেখেন এই যে রিডা মাছ, দেখেন বন্ধুরা, এই যে রিডা মাছ, এই কি আশ্চর্য বিষয়, কত সুন্দর লাগতেছে। এই মাঝে বসে ধরছে কাকা, আমার খুব আনন্দ লাগতেছে। আমি জীবনে প্রথম মানে রিডা মাছ তাজা দেখলাম বন্ধুরা। এই দেখেন, দেখছেন রিডা মাছ। আসলে শুটকি খাই সবসময় তো, কিন্তু এরকম তাজা রিডা মাছ আমি দেখি না। কাকা বসে দেওয়া মাছ আসলে এই নদীতে পাইছেন তাই না? পানি হাতা ভুগাই নদীতে এই মাছগুলো পাওয়া গেছে। ও খুব ভালো লাগলো কাকা। এই দেখছেন তিনটা মাছ হয়েছে কাকা, অনেকক্ষণ বসে অনেকক্ষণ বসে ছিলেন কাকা না?
পানি বেশি তো।
হ্যাঁ, পানি বেশি। আচ্ছা, পানি বেশি, তাই বেশি মানে তিনটা রিডা মাছ হয়েছে। আশ্চর্য, খুব আনন্দ লাগলো। যদি আপনারা দেখে থাকেন তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। হ্যাঁ, ধন্যবাদ সকলকে।